হচ্ছে যে এই অ্যাকাউন্টটাতে দেখেন এখন 700 টোটাল আর্নিং এই বছরে, এটা 3-4 মাসের $753 আর্নিং পসিবল হয়েছে শুধুমাত্র এখানে 56,000 ফাইল আপলোড করার মাধ্যমে। তো আপনারা যে এখন শুরু করলেন, আমি মনে করি যে আপনাদের এটা সৌভাগ্য। আরও কয়েকদিন পর শুরু করলে আরও কম্পিটিটর বেশি হবে। যত দিন যাবে আপনাকে তত বেশি কম্পিটিটরের সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, ব্যাপারটা এমন। তো এই ওয়েবসাইট থেকে যেমন আর্ন হয়েছে, এই ধরনের আরও অনেক মাইক্রোস্টক ওয়েবসাইট রয়েছে, সেগুলো তো আমি সরাসরি আপনাদেরকে দেখাবো এবং অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আপলোড এভরিথিং সাপোর্ট দিব। আপনি যদি সেল বৃদ্ধি করতে চান, অর্থাৎ ফাইল হাজার হাজার লাখ লাখও দিতে পারেন, লাখ লাখ ফাইল দিলেই সেল হবে এমনটা না। এখানে অনেকগুলো বিষয় আমাদের মাথায় রাখতে হয়। এক হচ্ছে যখন মানুষ কেনে তখন তার টাকাটাকে তো একটু চিন্তা করে দেখে যে কম টাকায় বেশি কোনটা পাওয়া যাবে। তো আমরা সেল বেশি করতে চাইলে এক নম্বর টিপস বান্ডেল আকারে দেয়া, ঠিক আছে। আর দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে যে ভ্যালু। আমার ভয়েস কি আপনারা শুনতে পাচ্ছেন?
জি, শোনা যাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ জুবাইর ভাই। আজকের এই প্রথম দিনে প্রথম ক্লাসে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে হলেও যুক্ত হয়েছেন। শুরু থেকে আমরা স্টেপ বাই স্টেপ বিষয়গুলো দেখব, তাহলে অনেক সাজানো গোছানোভাবে আপনারা এগোতে পারবেন। হয়তোবা এই কোর্সে পরবর্তীতে আরও অনেকেই যুক্ত হবেন, তবে দেখা যাবে যারা একটু পিছনে পরে যুক্ত হবে তারা হয়তোবা এই প্রথমের ক্লাসগুলো, বেসিক ক্লাসগুলো হয়তোবা পাবে না। সেক্ষেত্রে অনেকের কনফিউশন তৈরি হবে অথবা একটা অজানা কাজ করবেই সবসময়, তাই না? তো তারপরও রেকর্ড ক্লাসগুলো তারা পরবর্তীতে দেখবে অবশ্য। তো যাই হোক, এখানে মূলত আমরা প্রায় 8-9 জনের মতো যুক্ত আছি। আমরা সবার থেকে একটু জানার চেষ্টা করছি যে গ্রাফিক্স ডিজাইন বিষয় অথবা অনলাইনে ফ্রিল্যান্সিং বিষয়ে আগে থেকে কোনো স্কিল আছে কি না। আমাদের এই কোর্সটা মূলত হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা এআই উইথ ফ্রিল্যান্সিং, অর্থাৎ আমরা যে শুধু গ্রাফিক্স ডিজাইনের কাজ শিখব এই কোর্স থেকে এমনটা না। আমরা গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এই কাজগুলোও শিখব। তার মানে অনেক কয়েকটা কাজ আমরা শিখতে পারছি। এখানে অ্যানিমেশনও শেখানো হবে। তবে যাহা কিছুই শিখব তা আগের যে ধরাবাঁধা নিয়ম ছিল, গতানুগতিক যে সিস্টেম, সেগুলো থেকে বেরিয়ে এসে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ব্যবহার করে কাজগুলো করব। সুতরাং আমি যেভাবে আমার কোর্সে, বিজ্ঞাপনে বা বিভিন্ন জায়গায় বলেছি যে আগের চাইতে আপনারা 10 গুণ দ্রুত গতিতে কাজ করতে পারবেন। আগে যে কাজটা করতে আপনার 10 দিন লাগতো, এখন সেটা করার জন্য মাত্র 10 মিনিটও লাগবে না।
আশা করি বুঝতে পেরেছেন। তারপরও বাস্তবিক প্রমাণটা পাবেন আমরা যখন কাজ শুরু করব। তবে এই যে কথাটা বললাম যে 10 গুণ দ্রুত গতিতে বা 100 গুণ দ্রুত গতিতে কাজ করার সামর্থ্য লাভ করবেন, সেই পদ্ধতিগুলোই দেখাবো। এইটার মূল্য আপনাদের কাছে তখন কিছুই মনে হবে না যদি আপনি এই সেক্টর সম্পর্কে কোনো ধারণাই রাখেন না। কিন্তু আপনি যদি আগে থেকে দুই একটা কাজ নিজে থেকে করেন বা বিভিন্ন জায়গায় ট্রেনিং করেছিলেন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা স্টেপ আপনার কাছে দারুণ আকর্ষণীয় বলে মনে হবে এবং মনে হবে সত্যিই এটা পাওয়ারফুল। তো যাই হোক, ওই জায়গা থেকে আমি একটু জানার চেষ্টা করি যে কে কে আগে থেকে অভিজ্ঞ আছেন। কাউসার ভাই, আপনি কি আগে থেকে কোনো বিষয়ে এক্সপার্ট আছেন অনলাইন বা IT related স্কিলের উপর?
ওইটা পাতা মুছছিলাম, ভিজিয়ে রাখো। একটা।
কাউসার ভাই শুনছেন আমাকে?
হ্যাঁ দাদা, কেমন আছেন?
হ্যাঁ কাউসার ভাই, আছি ভালো।
জি দাদা, শুনছি। আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শোনা যাচ্ছে। আপনি এর আগে কখনো এই ফ্রিল্যান্সিং রিলেটেড স্কিলে এক্সপার্ট আছেন?
হ্যাঁ, আমি already lead generation and email marketing এর উপর এক্সপার্ট আছি।
আচ্ছা, খুবই ভালো। তো লিড জেনারেশন বা ইমেল মার্কেটিংয়ে আপনি কোথায় কাজ করেন? অনলাইনে, ফাইবারে?
আমি রিসেন্টলি আপওয়ার্কে একটা কাজ কমপ্লিট করছি। আমার অ্যাকাউন্ট আছে আপনার Fiverr, Upwork, People Per Hour, freelancer.com।
আচ্ছা, গ্রাফিক্স নিয়ে কখনো কাজ করা হয়েছিল?
না, গ্রাফিক্স নিয়ে মোটামুটি ভিডিও এডিটিং, ফটো এডিটিং পারি। এটা তো গ্রাফিক্স এর আউট নাকি?
হ্যাঁ, এটা গ্রাফিক্সের মধ্যে পড়ে, ফটো এডিটিংও গ্রাফিক্সের মধ্যে।
আর হচ্ছে আচ্ছা, আর হচ্ছে আমি হচ্ছে আপনার শাটার স্টক এবং অ্যাডোবি স্টক আর ফ্রি পিকে আমার অ্যাকাউন্ট করছি। ফ্রি পিকে আমার 9টা ফাইল অ্যাপ্রুভ করছে এবং 10টা দিয়েছিলাম, আর বাকিগুলো ফাইল দিতে পারিনি। মোটামুটি আর কি এর উপরে ওই আপনাদের ওই ফ্রি ক্লাসগুলো আমি দেখে আমি করছিলাম।
হ্যাঁ, মানে অ্যাকাউন্ট আছে, এখনও ফাইল সেভাবে দেওয়া হয়নি, মানে প্রিপারেশন নিচ্ছেন প্লাস এই কোর্সে ভর্তি হয়েছেন, তাই না?
না না।
আচ্ছা, তবে এখানে আমি মনে করিয়ে দিই আপনাকে যে এখানে আমাদের এই কোর্সে শুধু মাইক্রো স্টক সাইট নিয়েই আমাদের উদ্দেশ্য না।
জি জি।
মাইক্রো স্টক একটা সীমিত পরিসর, যেহেতু আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করেন সুতরাং জানেন যে মাইক্রো স্টক সম্পর্কে অনেক ফ্রিল্যান্সার জানেই না অথবা এটাকে গুরুত্বই দেয় না, তাই না? কারণ মাইক্রো স্টক হচ্ছে জাস্ট একটা সীমিত পরিসর।
রাইট রাইট। জি।
তথাপি আমি নতুনদেরকে এটা সাজেস্ট করি, কারণ হচ্ছে যে মাইক্রো স্টক থেকে সীমিত আর্নিং হলেও এটা একটা প্যাসিভ আর্নিং, এখানে কোনো ক্লায়েন্ট ঝামেলা নেই, এটা অনবরত আসতে থাকবে, ক্লায়েন্টের অপেক্ষা থাকতে হয় না। তবে এটা আসলেই সীমিত একটা সেক্টর। এই কারণে আমি এমনভাবে আপনাদেরকে কাজ শেখাবো 6 মাসের এই কোর্সে যে মাইক্রো স্টক থেকে প্যাসিভ আর্নিং শুরু হবে, প্লাস আপনারা যে স্কিলটা আয়ত্ত করবেন সেটা দিয়ে আপনি যে কোনো মার্কেট প্লেসে একদম প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন।
এবং একাধিক স্কিলের উপর, শুধু গ্রাফিক্স ডিজাইন না, poster design, banner design, T shirt design, video editing, তারপরে ইউটিউব চ্যানেল ক্রিয়েট বা ইউটিউব এসইও, ইউটিউব ভিডিও, অনেকগুলো বিষয় থাকবে জড়িয়ে। এবং আপনারা হয়তো অনেকটা এখন কনফিউজড হতে পারে যে এতগুলো কাজ কেমনে শেখাবে। তো এটা নিয়ে আপনাদের একটুও টেনশনের কারণ নাই বা দরকার নাই, কারণ আমার প্রসেসটা এমনভাবে আমি আপনাদের কাজ শেখাবো অটোমেটিক আপনারা এই আয়ত্ত করে ফেলবেন এই টেকনিকগুলো। এটার জন্য সেপারেট কোনো টপিকস নিয়ে আমরা ওভাবে আগাবো না, দেখবেন যে এমনভাবে কাজগুলো শেখাচ্ছি অটোমেটিকলি আপনারা এই জিনিসগুলো শিখতে পারবেন, অটো হয়ে যাবে, একটার সঙ্গে আরেকটা কানেক্টেড। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ কাউসার ভাই মতামত শেয়ার করার জন্য। এখানে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আরও অনেকেই। তো মহসিন খান ভাই, আপনি কি শুনছেন? আপনার থেকে একটু জানতে চাচ্ছি আপনি কোন কোন বিষয়ে দক্ষ আছেন নাকি একদমই ফ্রেশ নিউ ফ্রিল্যান্সিং সেক্টরে? মহসিন ভাই, যদি কম্পিউটারে মাইক্রোফোন না থাকে আপনি সেম লিঙ্কটাতে মোবাইল ফোন থেকে যুক্ত হয়ে মোবাইল ফোন দিয়ে আপনি কথা বলতে পারবেন, মোবাইল ফোনের মাইক্রোফোন ব্যবহার করে, ঠিক আছে? আর কেউ কথা বলতে চান? সুপিয়া আপু, আফসানা সুপিয়া আপু আছেন? মাইক্রোফোনটাকে আনমিউট করে নিয়ে কথা বলতে হবে।
জি ভাইয়া আছি।
হ্যাঁ আপু, আপনি কি কোনো বিষয়ের উপর দক্ষ আছেন আগে থেকে? যদিও আপনার লোগোতে দেখা যাচ্ছে digital marketer and data entry expert.
জি ভাইয়া, আমি এগুলার কাজ পুরাটা পারি এবং রিসেন্টলি আপনার নাইজেরিয়ার এক ভাইয়ের সাথে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো এটা। আর গ্রাফিক্স রিলেটেড কোনো, মানে খুবই ভালো যে আপনি কাজ করতেছেন চলমান, তাই না?
জি ভাইয়া। Thank you.
আর মানে এটার পাশাপাশি কি গ্রাফিক্স সংক্রান্ত কোনো বিষয়ে অভিজ্ঞ আছেন?
জি। ভাইয়া ক্যানভা দিয়ে আমি কিছু পারি আর কি।
ক্যানভা দিয়ে পারেন। আর মাইক্রোস্টক্স ওয়েবসাইটগুলোতে অ্যাকাউন্ট আছে?
জি ভাই, আপনারটি মানে ফ্রি যে ক্লাসগুলো আছে না ইউটিউবের, ওগুলা দেখে করেছি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে আছে স্বপ্না খাতুন। স্বপ্না খাতুন আনমিউট করে কথা বলা যাবে? দুঃখিত, ঠিক আছে। জাহিদ ভাই কিছু বলতে চান? আপনি কোনো বিষয়ে এক্সপার্ট আছেন? মানে বললে আমার সুবিধা হবে, আমি সেই ওয়াইজ আপনাদেরকে ক্লাসগুলো নেব। আর একদম ফ্রেশ নিউ কোনো কিছুই জানেন না, এটা থাকলেও কোনো সমস্যা নেই, যেহেতু এই কোর্সের বিশেষ।
বস
হ্যাঁ বলেন ভাই।
বস, হ্যাঁ, আপনার ভিডিওগুলো দেখে আমি কিছু আপনার অ্যাডোবি স্টকে ইমেজ আপলোড করছি।
হুম হুম। আচ্ছা
এতটুকুই আমার এক্সপিরিয়েন্স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিগিনার একদম। আচ্ছা, মোহাম্মদ জুবাইর ভাই কিছু বলতে চান?
জি জি বস।
না ভাইয়া, কিছু বলতে চাই না। আমার এমনি অফলাইন অনলাইন দুইটাই কোর্স করা আছে গ্রাফিক ডিজাইনের ওপরে।
হুম হুম। আচ্ছা,
বাকি মার্কেট প্লেসে কখনো কাজ করা হয় নাই।
কাজ করা হয়নি। আচ্ছা
আপনার এখানে আসছি মূলত মার্কেট প্লেসে কাজ করার জন্য। স্কিল মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা খুবই ভালো লাগবে, কারণ আপনার যে স্কিলটা আছে সেটার সঙ্গে আজকে থেকে আমি যে প্রসেসে শেখাবো দেখবেন যে আপনার মনে হবে যে আরে এটা তো আরও বেটার, এমনটা মনে হবে। হ্যাঁ, তো ওকে, আচ্ছা, welcome.
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার।
আচ্ছা, মহসিন ভাই কিছু বলতে চান?
জি স্যার, আমি এর আগে গ্রাফিক ডিজাইনে একটা কোর্স করছিলাম ছোটখাটো, কিন্তু ওইভাবে আর কি করা হয় নাই। তবে আপনার ভিডিও দেখে কয়টা একটা অ্যাডোবি স্টকে একটা অ্যাকাউন্ট খুলে 17টার মতো ফাইল অ্যাপ্রুভ হয়েছিল, ওটা একটা ডাউনলোড আসছে আর কি।
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো, যাক একটা ডাউনলোড আসছে, এটা অনেকখানি ইন্সপায়ার করবে আপনাকে। হুম হুম হুম।
17টার মতো অ্যাপ্রুভ হয়েছিল, ওখান থেকে একটা ডাউনলোড আসছে আর কি, 99।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মহসিন ভাই। আমাদের এখানে সাদিয়া রোজ আপু আছেন আইডি থেকে। আপু, আপনি কি কোনো বিষয়ে অভিজ্ঞ আগে থেকে?
ভাইয়া, good evening. Actually, I am very much newcomer here, but I have no knowledge about freelancing, but I would like to start with you.
hmm hmm. আচ্ছা আপু, আপনার জন্য মোস্ট welcome. অন্তত একদম ফ্রেশ নিউ কাউকে একটা স্কিল করে কাজ শেখাতে পারলে আমারও ভালো লাগবে, এবং সেই আত্মবিশ্বাস নিয়েই এই কোর্সটা শুরু হবে। যে স্কিলেড পার্সনদের জন্য ভালো, এটা প্লাস পয়েন্ট হবে যে স্কিলের সঙ্গে আমার কিছু পদ্ধতি যুক্ত হলে তাদের কাজের গতিটা বাড়বে, এবং যারা একদম ফ্রেশ নিউ আছেন,
কিন্তু ভাইয়া আমি আপনার আপনার হচ্ছে গিয়ে ইউটিউবের চ্যানেল দেখে আমি ওরকম কিছু কাজ করে 10টা আপলোড দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, ফ্রিপিকে।
হ্যাঁ হ্যাঁ প্র্যাকটিস করছিলেন, হুম
তো ওখানে আমাকে দেখাচ্ছে যে 3টা রিজেক্ট হয়েছে আর 7টা হচ্ছে রিভিউতে রেখেছে, কিন্তু এখনো আসলে কোনো আনসার আমি পাইনি।
হুম,
তো এই কারণে আপনার কোর্সে আমি যুক্ত হয়ে আরো ভালো শিখে ভাবতেছি কাজগুলো করবো।
অবশ্যই ভালো কিছু হবে। ঠিক আছে আপু। আচ্ছা, আমাদের সঙ্গে আরেকজন যুক্ত রয়েছেন AJRJID থেকে, এটাতে আছে আমাদের আয়নাল ভাই, আমার বন্ধু হয়, আমরা ক্লাস ফ্রেন্ড, কলেজ লাইফ একই সঙ্গে পড়াশোনা করেছি। তো যাই হোক, বিভিন্ন কারণে উনি ওনার সেক্টর আলাদা, আমার সেক্টর আলাদা। তবে আমার বন্ধুর খুব ইচ্ছা ছিল সে ফ্রিল্যান্সিংয়ে মুভ করবে অন্য সব বাদ দিয়ে। তো এর ধারাবাহিকতায় বেশ কিছুদিন থেকে আমার সঙ্গে কানেক্টেড আছে, এর আগের কোর্সেও যুক্ত ছিল। তো উনি অনেক কিছুই শিখেছে আমার কোর্সে থেকে এবং আর্নিংও করেছে, আর্নিং তুলেওছে। কিন্তু একটা যে ক্রমাগতভাবে আর্নিং হওয়া, প্রতি মাসে নির্ধারিত অ্যামাউন্ট আসা, এটা এখনও হয়ে ওঠেনি। কারণটা হচ্ছে ওনার পরিস্থিতিটা এখনও উনি ব্যালেন্সিং করতে পারতেছেন না। অর্থাৎ ফ্রিল্যান্সিং সহজ, এখানে অপরচুনিটি রয়েছে আনলিমিটেড ইনকামের, তবে এটার জন্য আপনাকে ফুল টাইম হতে হবে। আপনি এটাকে যেভাবে সময় দিবেন, এটাকে যদি আপনি অপশনাল ভাবেন তাহলে এটাই আপনাকে অপশনাল হিসেবেই ফিডব্যাক দিবে। আপনি যদি এটাকে ফুল টাইম ধরে নেন তাহলে এখান থেকে ফুল টাইম ওইভাবেই একটা আর্নিং আসবে। এটাই স্বাভাবিক। আমরা যেটাকে যেভাবে গ্রহণ করব সেটাও আপনাকে সেইভাবেই ফিডব্যাকটা দিবে, তাই নয় কি? তারপরও শুনতে চাই আমাদের দোস্তর কাছ থেকে, কি খবর আইনাল ভাই, ভালো আছেন?
দাদা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সামগ্রিকভাবে আপনার যে যে জায়গাগুলোতে এতদিন ধরে কোর্স করে এতদিন ধরে এক্সক্লেড হয়ে কাজ করলেন, শুধু আনুমানিক ধারণা দেন যে কোথায় কোথায় আপনার আর্নিং শুরু হয়েছে এবং আপনি আপনার ওই কাজের প্রতি আপনি সন্তুষ্ট কিনা।
হ্যাঁ দাদা, আমি অনেক সন্তুষ্ট। আমি এই স্টক মার্কেট শোতে
একটু একটু লাউডলি কথা বললে ভালো হবে।
আমার এই মাইক্রোফোনটা একটু সমস্যা মনে হচ্ছে, এখন শোনা যায় ভালো?
হ্যাঁ, একটু শোনা যায়।
হ্যাঁ, মানে মাইক্রোস্টক সাইট যেমন যে Adobe stock, shutter stock, Freepik, হ্যাঁ, তারপর টি পাবলিক, মোটামুটি 5টা অ্যাকাউন্ট আছে, সব অ্যাকাউন্টে আর্নিং আছে।
হুম হুম সব অ্যাকাউন্টে আর্নিং আছে, তাই না?
ইতিপূর্বে তো আপনি জানেন যে অ্যাডোবি স্টক থেকে উত্তোলন করা হয়েছে এবং এখনো উত্তোলন করা যায়।
উইথড্র দিছিলেন। হুম হুম।
হ্যাঁ, আছে ভালো মোটামুটি আর্নিং। আজকে একটা ডাউনলোড হয়েছে।
তা যাই হোক আইনাল ভাই, এখন ঘটনা হচ্ছে আপনি আমার বন্ধু মানুষ হন, দোস্ত মানুষ হন, আপনার কথায় তো আর আমরা বিশ্বাস করতে পারি না। আমরা এক্স্যাক্টলি সেই প্রমাণগুলো আমরা নিজেরাই এবার অ্যাপ্লাই করব নিজেদের অ্যাকাউন্টে করে, আমরাও হতে চাই আপনার মতো, যাতে আর্নিং করতে পারি।
হচ্ছে
প্লাস আগে যে কোর্সগুলোতে আপনি যুক্ত ছিলেন সেগুলোতে ওই সীমিত সেক্টর নিয়েই কাজ যদিও শিখেছেন, তো এই কোর্সে আসলে আমরা অনেক কয়েকটা টপিকস নিয়েই কাজ করার আগ্রহ রয়েছে বা আমাদের প্ল্যান ওইভাবেই সাজানো আছে। এক হচ্ছে আমরা মাইক্রোস্টক সাইটের জন্য গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যে গ্রাফিক্স এলিমেন্ট বা ভেক্টর ইলাস্ট্রেশন এগুলো নিয়ে কাজ করব। দ্বিতীয়ত হচ্ছে যেমন poster design, thumbnail design, T shirt design, এগুলো কিন্তু মোস্ট প্রফেশনাল কাজ। যারা 10 বছর ধরে ডিজাইন করে তারাও জানে যে এই কাজগুলো করাটাও অনেকটা ক্রিয়েটিভ বা এবং চ্যালেঞ্জিং হয় যখন ক্লায়েন্ট পারপাস করি। তো এই জিনিসগুলো আমরা এখানে শিখব। অর্থাৎ ফ্রিল্যান্স মার্কেট প্লেস যেগুলোকে আমরা বলি, ফাইবার, আপওয়ার্ক, peoplepower.com, সেগুলোতেও গিয়ে যাতে আমরা কাজ করতে পারি সেইভাবেই দক্ষ করে গড়ে তোলা হবে। প্লাস ওখানে অ্যাকাউন্ট খোলার ব্যাপারেও সহযোগিতা করা হবে। যেহেতু ফ্রিল্যান্স মার্কেট প্লেসগুলোতে অ্যাকাউন্ট খুললেই এবং যতই স্কিল থাকুক কোনো লাভ নাই, ওখানে ক্লায়েন্ট ধরতে হবে, সেই দক্ষতাটাও থাকা লাগবে। অনেকে এক্সপার্ট আছে, ফাইবারে দীর্ঘদিন থেকে পড়ে আছে, কিন্তু ক্লায়েন্ট ধরতে না পারলে তো আর্নিং হয় না, তাই না? তো ওই যে একটা বিষয় থাকে, অনেক সময় অনেকে ধৈর্য হারা হয়ে বাদ দিয়ে দেয়। তো এমনটা যাতে না হয়, এর পাশাপাশি এদিক থেকে আমরা মাইক্রো স্টক ওয়েবসাইট যত প্রকার রয়েছে, অনেক সিক্রেট ওয়েবসাইট আছে যেটা এই কোর্সে আমরা এক্সপ্লোর করব। ফ্রিতে অনেক কিছুই আমি দেই ইউটিউবে, অনেকের উপকার হয়, ঠিক আছে, কিন্তু পেইড কোর্সের তো অবশ্যই একটা পার্থক্য বজায় রাখতে হবে। তো সেই পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন যে অনেক কিছুই দেখানো হবে, শেখানো হবে। অনেক মাইক্রোস্টক ওয়েবসাইটের সিক্রেট কিছু ওয়েবসাইট আছে যেটা কখনোই আপনারা এর আগে শুনেন ওনার নাম, অথবা এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে একটা পারফেক্ট গাইডলাইনের মধ্য দিয়ে যাওয়া। এবং যেহেতু আপনাদেরকে একটা দায়িত্ব নিয়েছি, সো আপনাদের দায়িত্বগুলোকে আমি একদম সেইভাবে সিরিয়াসলি নিয়ে পালন করা। তো চলেন আমরা তারপরেও একটু ট্রাই করি যে আমরা কি কি জায়গায় কাজ শিখব, কি কি ধরনের কাজ শিখব। একটু আমি স্ক্রিন শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। মানে প্রথম ক্লাসে এই বেসিক আলোচনাগুলোই করা হচ্ছে যাতে কনফিউশন না থাকেন আমাদের পরিকল্পনা কি, আমরা কোন দিকে এগোবো এবং কোন বিষয়ের উপর। অনেক সময় দেখা যাচ্ছে যে মাইক্রো স্টকের আপডেট হতে পারে, পরিবর্তন হতে পারে, তার জন্য আপনি হতাশ হবেন না, কারণ এই কোর্সে অনেকগুলো জিনিস আমরা শিখব, একটার উপর আমরা ডিপেন্ডেন্ট না, ঠিক আছে। আচ্ছা, প্রথমে একটা অ্যাকাউন্ট আমি প্রায়শই দেখাই, কারণ হচ্ছে যে এই অ্যাকাউন্টটাতে দেখেন এখন 700 টোটাল আর্নিং এই বছরে, এটা 3-4 মাসের $753 আর্নিং পসিবল হয়েছে শুধুমাত্র এখানে 56,000 ফাইল আপলোড করার মাধ্যমে, ঠিক আছে। তো এইটা তো আর আপনারা নতুন জয়েন করেই এতটা পারবেন না, কারণ এটার জন্য সময় দিতে হবে, আর দিন যত যাচ্ছে মার্কেট প্লেসগুলো কঠিন থেকে কঠিনতর হচ্ছে, সো নিয়মের পরিবর্তন হচ্ছে। আগে হয়তো আমরা প্রচুর ফাইল আপলোড করতে পারতাম, এখন তারা সীমাবদ্ধ করে দিচ্ছে, কারণ কম্পিটিটর বাড়তেছে, তাই না? তো আপনারা যে এখন শুরু করলেন, আমি মনে করি যে আপনাদের এটা সৌভাগ্য, আরও কয়েকদিন পর শুরু করলে আরও কম্পিটিটর বেশি হবে। যত দিন যাবে আপনাকে তত বেশি কম্পিটিটরের সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, ব্যাপারটা এমন। তো এই ওয়েবসাইট থেকে যেমন আর্ন হয়েছে, এই ধরনের আরও অনেক মাইক্রোস্টক ওয়েবসাইট রয়েছে, সেগুলো তো আমি সরাসরি আপনাদেরকে দেখাবো এবং অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আপলোড এভরিথিং সাপোর্ট দিব। তো আমি জাস্ট এটাকে উদাহরণ হিসেবে দেখাচ্ছি এবং আপনারা মনে রাখতে পারেন, কারণ এই কোর্স চলাকালীন সময় তো পরিবর্তন হবে, তাই না? দিন যাবে, অন্তত আমি আর কিছুদিন পর গিয়ে আপনাদেরকে আরও আপডেট দেখাতে পারি যে দেখেন বর্তমানে $753 ছিল এবং কিছুদিন পর গিয়ে এটাতে আরও বাড়তেছে, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ এক্স্যাক্টলি এই জায়গাগুলো থেকে আর্ন হয়, এই ফাইলগুলো দিয়েই বা এই ডিজাইনগুলো দিয়ে আর্ন হয়। প্লাস এখানে 56,000 ফাইল আছে, এই ফাইল সংখ্যাটাও মনে রাখতে হবে, কারণ আর্নিং তো আর এমনি এমনি দেয় না, এটার জন্য যথেষ্ট পরিশ্রম করতে হয়। 56,000 ফাইল থেকে সেটাকে আমরা আজকের ডেট 1 তারিখ থেকে নেক্সট কতদিনে কত পরিবর্তন করতে পারি, এবং এখানে অ্যাডোবি স্টক, ফ্রিপিক প্রত্যেকটা মাইক্রোস্টক কীভাবে কাজ করে, এনাদের পলিসিটা কি, সেইটা আমি ক্লিয়ার করে দিব। তাহলে আপনারা যারা নতুন তাদেরও আর এই ডিপ্রেশনটা কাজ করবে না যে আমার ফাইল রিজেক্ট হয়, আমার ফাইল অনেক দিন ধরে পেন্ডিংয়ে রাখছে, এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হবেন। তো ওকে, এখানে আর্নিং করার জন্য আমরা এই ধরনের ফাইলগুলো এখানে বিক্রি করেছি বা এখনও দেয়া রয়েছে, 19 বার ডাউনলোড হয়েছে এটা, এইটা, এইটা। এই ফাইলগুলোকে বলা হচ্ছে শিলো উইটি।
গ্রাফিক্সের ভাষায় বলা হচ্ছে সিলোইটি ফাইল, ওয়ান কালার সিলোইটি, হ্যাঁ এরকম। তো আহামরি যে ডিজাইন করতে হয় এমনটা না, জাস্ট সিলোইটি, যে সাদা কালো ইমেজগুলোই সেল হচ্ছে, কালার ফাইলও আছে। তবে দেখেন বেশিরভাগ যদি আপনারা লক্ষ্য করেন সিঙ্গেল ফাইলের সাইতে যেগুলো বান্ডেল, অর্থাৎ একসঙ্গে 10-12টা আইটেম বা 6টা 7টা আইটেম, সেগুলোর বেশি কিন্তু সেল লক্ষ্য করা যাচ্ছে এখানে এখানে, তারপরে একটু নিচে যাই এখানে। কারণ হচ্ছে একটা ফাইলের জন্য কিনতে গেলেও $1 লাগে অ্যাডোবিতে, আর $1 দিয়ে যদি আমি 6টা আইটেম কিনতে পারি তাহলে বেটার কিনা। তো এই ক্যালকুলেশন থেকেই আপনি যদি সেল বৃদ্ধি করতে চান, অর্থাৎ ফাইল হাজার হাজার লাখ লাখও দিতে পারেন, লাখ লাখ ফাইল দিলেই সেল হবে এমনটা না। এখানে অনেকগুলো বিষয় আমাদের মাথায় রাখতে হয়। এক হচ্ছে যখন মানুষ কেনে তখন তার টাকাটাকে তো একটু চিন্তা করে দেখে যে কম টাকায় বেশি কোনটা পাওয়া যাবে। তো আমরা সেল বেশি করতে চাইলে এক নম্বর টিপস বান্ডেল আকারে দেয়া, ঠিক আছে। আর দ্বিতীয় নাম্বার টিপস হচ্ছে যে ভ্যালু, যে আসলে একটা আমি ফাইল দিলাম সেটার আদৌ মার্কেটে চাহিদা আছে কিনা, যে ওই ধরনের ফাইলগুলো নিয়ে মানুষ বিভিন্ন ডিজাইন বা বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করবে কিনা। হুদাই একটা ফাইল বানায় দিলেই তো হবে না, লক্ষ লক্ষ ফাইল দিলেও হবে না। তো এই কোর্সে আমরা ওই জিনিসগুলোই শিখবো যে কোনগুলোকে ভ্যালুয়েবল ফাইল বলে, প্লাস ফাইলের কোয়ালিটি। এই ফাইলগুলো যখন আমরা ড্রয়িং করেছি এআই দিয়ে, তখন আমরা ওইটাকে খুবই সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করেছি যে ওখানে কোনো লেয়ার সেরা বা ভাঙ্গা বা নষ্ট আছে কিনা, কারণ এগুলো প্রত্যেকটাই গ্রাফিক্সের ভেক্টর ইলাস্ট্রেশন ফাইল বা ভেক্টর ফাইল। তো ভেক্টর ফাইলগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলোকে হাজার গুণ জুম করলেও এগুলো ফেটে যায় না। তো সেক্ষেত্রে যদি আমরা হালকা পরিমাণে ট্রাবল রাখি তো জুম করলে ওটা ধরা পড়বে। তো ওই ধরনের ফাইলগুলো মার্কেট প্লেস রিজেক্ট করবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো অন্তত ক্লিয়ার হলেন যে এখানে আদার্স কোনো ফাইল নাই, এই ধরনের ভেক্টর ফাইলগুলো রয়েছে, একদম সিম্পল। সুতরাং ইনকামের জন্য আপনি খুব কঠিন কঠিন বা ক্রিয়েটিভ ডিজাইনে না গিয়ে এই সহজ ডিজাইনগুলো আপনারা করবেন, আমি শেখাবো। তাহলে হবে কি যে কম সময়ে অনেক বেশি ফাইল তৈরি করা সম্ভব। আমাদের তো ইনকামটাই জরুরি, তাই না? তো বেশি ইনকাম করা যাবে কম সময়, সেই প্রসেসেই আগাবো। আর দেখা গেলো যে একটা ক্রিয়েটিভ ডিজাইন দেখালাম, ওইটা করতেই আপনার পুরো 3 দিন চলে যাচ্ছে। তো ওটা যতই দামি হোক না কেন ওইটা তো আপনাকে এই সুবিধাটা এনে দিবে না, ব্যাপারটাই। তো এই ফাইলগুলোর নাম বলা হচ্ছে ভেক্টর ইলাস্ট্রেশন ক্যাটাগরি, একদম সহজ কথায় বলি। এই ধরনের ফাইলগুলো আমরা কোর্সে শিখব, তৈরি করব এবং মার্কেট প্লেস কোথায় কোথায় দিয়ে ইনকাম করা যায় সেই জিনিসগুলো শিখব। আর কি শিখবো, আমি যদি একদম ফাইবারে চলে যাই, একটা মার্কেট প্লেস দেখাই, তাহলে দুনিয়ার যত ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আছে, সেরা মার্কেট প্লেস, সেগুলোতেও আপনারা কাজ করতে পারবেন। যেমন দুনিয়ার প্রথম এবং সবচেয়ে পপুলার সাইট সেটা হচ্ছে freelancer.com, সেখানেও আপনারা কাজ করতে পারবেন। আপওয়ার্ক সেখানেও পারবেন, ওকে। আর বর্তমানে হচ্ছে এটা বিগিনারদের জন্য একদম ইজি একটা ওয়েবসাইট মার্কেট প্লেস ফাইবার।
ঠিক আছে, এখানে আমরা কি কি কাজ করতে পারবো, এখানে অনেকগুলো দেখাই ক্যাটাগরি। এটা most professional category logo design, আমরা এই জায়গায় কাজ করতে পারবো। আর আপনারা জানেন কিনা জানি না, সবার উদ্দেশ্যে আমি জানিয়ে দিচ্ছি যে লোগো ডিজাইন হচ্ছে এমন একটা ক্যাটাগরি, সর্বাধিক পরিমাণ কাজ গ্রাফিক্সের পাওয়া যায় এই লোগো ডিজাইনই। মানে লোগো ডিজাইনের চাহিদা অপরিসীম। আর লোগো ডিজাইনে মূলত দাম নির্ধারণ হয় না যে কয়টা ডিজাইন করলাম, কি ডিজাইন করলাম, ওইভাবে নির্ধারণ হয় না। আচ্ছা, নয়েজ আসতেছে, নয়েজটা একটু রিমুভ করে দিই। ওকে, তো অনেক সময় ছোট্ট একটা লোগো ডিজাইন করে $400, $500, $1000 পর্যন্ত চার্জ করা যায়। এটা মূলত ক্রিয়েটিভিটির উপর ডিপেন্ড করে। তো আমরা যে প্রসেসে কাজ শিখব, এখানে আপনি যদি জিরো ক্রিয়েটিভিটির হন তারপরেও আপনি ক্রিয়েটিভ কাজ করতে পারবেন, কারণ এখন আপনার কাজ করে দেবে এআই। শুধু এআইকে কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে কন্ট্রোল করতে হয়, ওই জিনিসগুলো শেখানোর দায়িত্ব আমার। আমি আপনাদেরকে শেখাবো, আপনারা ওইভাবে কন্ট্রোল করবেন এআইকে। আর হালকা কিছু ম্যানুয়াল কাস্টমাইজ বা এডিটিং করতে হবে, ওইটুকু আমরা শিখব। গেল লোগো। দেন আমরা আর কি শিখবো এখান থেকে, নিচে যদি আসি একটু, ইলাস্ট্রেশন, যেটা তো বললাম, যেটা মাইক্রোস্টক সংক্রান্ত ওয়েবসাইটে আমরা কাজ করতেছি, প্লাস সেইটাই আপনারা এখানে এসেও ইলাস্ট্রেশন সংক্রান্ত কাজগুলো করতে পারবেন এই ধরনের, ঠিক আছে। এই ধরনের যে অ্যানিমেল ট্যানিমেল, অর্থাৎ আমরা একই জিনিস শিখবো, এর ক্ষেত্র অনেক জায়গায় আপনারা অ্যাপ্লাই করতে পারবো এবং সেই হিসাবেই বা সেইভাবেই জিনিসগুলোকে আয়ত্ত করার চেষ্টা করব। তাই প্রত্যেকটা জিনিস আপনাদেরকে সিরিয়াসলি নিতে হবে। আর একটা আছে এআই আর্টিস্ট। সরাসরি এআই কে ছাড়া যে বর্তমানে কোনো গতি নাই, অন্তত সেটা বুঝতে পারতেছেন, কারণ মার্কেট প্লেসরাও চাচ্ছে এআই আর্টিস্টরা আসুক। তো এই এআই আর্টিস্টের অনেক কাজ আছে, যেমন image generation, video generation, animation generation, হ্যাঁ অনেক বিষয় রয়েছে। এই জিনিসগুলো আপনার সার্ভিস দিতে পারবেন। প্লাস আর কি পারবেন, এখানে একটা রয়েছে AI avatar design. Avatar design বলতে বিভিন্ন প্রোফাইল ইমেজ, 3D কার্টুনের মতো ইমেজ তৈরি করা, অথবা এরকম পোর্ট্রেট ড্রয়িং দেখাই যদি আরও স্পেশালি। আগে এগুলো ম্যানুয়ালি আমরা করতাম ফটোশপ বা অ্যাডোবি ইলাস্ট্রেটরে, যেটা করতে অনেক সময় যেত এবং মোস্ট এক্সপেরিয়েন্স ডিজাইনার না হওয়া হলে ওগুলো পারতো না। আমি যদি এখানে স্পেশালি লিখে দিই অ্যাভাতার, অর্থাৎ একটা প্রোফাইলের জাস্ট ইমেজ যেটা ভেক্টরে রূপান্তর করা। এইটা দেখেন, এই যে ড্রয়িং না, কার্টুন কার্টুন ভাব, এই যে এগুলোকে অ্যাভাতার ড্রয়িং বলা হয়। তো এগুলো এখন এআই দিয়েও করা যায়, আমরা এটা শিখব। ওকে, আর কি শিখতে পারবো, এখানে একটা বিশেষ ক্যাটাগরি রয়েছে টি শার্ট অ্যান্ড মার্চেন্ডাইজ, এই ক্যাটাগরিটা এতটাই জনপ্রিয় এবং এতটাই পপুলার, একই সঙ্গে আপনারা এই যে ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। এই যে ধরনের ডিজাইনগুলো রয়েছে না, গর্জিয়াস ডিজাইন, দেখে আপনাদের এই মুহূর্তে ভয় লাগতেই পারে যে বাবরে বাব, এইগুলোর ডিজাইন কীভাবে করবে। তো এগুলোও আমরা AI দিয়ে করবো। এই যে ডিজাইনগুলো অনায়াসে আমরা করতে পারবো। তো এগুলো এই টি শার্ট বা মার্চেন্ডাইজ ক্যাটাগরিটা এতটাই জনপ্রিয় এবং এতটাই ভ্যালুয়েবল, আপনারা ফ্রিল্যান্স মার্কেট প্লেসে অসংখ্য ক্লায়েন্ট পাবেন, সেই সঙ্গে মাইক্রো স্টক ওয়েবসাইটগুলোতে কাজ করতে পারবেন, সেই সঙ্গে পট সাইডে কাজ করতে পারবেন, আবার সেই সঙ্গে চাইলে আপনি নিজেই বিজনেস করতে পারবেন টি শার্ট প্রিন্টিংয়ের, মানে বিশাল একটা পরিধি পাবেন এবং সেটা এই কোর্সেই শিখবেন। আর আমরা কি শিখব, যদি আসি এখানে ফ্লায়ার ডিজাইন, পোস্টার ডিজাইন বা যে কোনো ধরনের ইউটিউব থাম্বনেইল ডিজাইনে যদি যাই, ইউটিউব থাম্বনেইল ডিজাইন, এগুলো হচ্ছে পপুলার ট্রেন্ড। বা এখানে যদি আমরা ফাইবারে ক্লিক করি, দেখেন এখানে লেখাই আছে পপুলার রাইট now, এই মুহূর্তে পপুলার। আমাদের চাইতে তো মার্কেট প্লেসের অ্যালগোরিদম ভালো জানে যে কোনগুলো পপুলার, সেই পপুলার জিনিসগুলো আমরা শিখতে পারবো। এই যে ইউটিউব থাম্বনেইল, ঠিক আছে, তারপর ভিডিও এডিটিং সব হবে AI এর থ্রুতে, লোগো ডিজাইন, ইলাস্ট্রেশন, এই জিনিসগুলো তো ইউটিউব থাম্বনেইল আপনারা বানাতে পারবেন। আর একটা স্পেশাল ক্যাটাগরি রয়েছে এখানে, দেন AI service, সব AI feature. তো এখানকার সব ক্যাটাগরিতেই মোটামুটি আপনারা কাজ করতে পারেন, যেমন টেক্সট টু স্পিচ বা ভয়েস সাইন্থেসিস অ্যান্ড AI, এবং এই যে মিড জার্নি বলেন, স্টেবল ডিফিউশন বা যা কিছু আছে সব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা এখানে দেখাচ্ছি শর্ট, বর্তমানে সবচাইতে জনপ্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট বলেন বা ফেসবুক বলেন বা টিকটক বলেন। আমরা টিকটক করব না বা করি না, অনেকেই পছন্দ নাও করতে পারি, নো প্রবলেম, বাট আমরা এই কাজগুলো শিখবো, ফলে ক্লায়েন্ট সার্ভিস দিতে পারবো। আর এই ধরনের যে যে ক্যাটাগরিগুলো এখন পর্যন্ত বললাম এখানে সবগুলোই হচ্ছে মোস্ট পপুলার এবং প্রফেশনাল। পপুলার বলতে যে এই মুহূর্তে প্রচুর চাহিদা রয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে যে এগুলো প্রফেশনাল কাজ, যে কোনো বিগিনার এখানে এসে পারবে না। তো এগুলো আগে ম্যানুয়ালি করতে যে যে টপিকসগুলো বললাম প্রত্যেকটা ক্যাটাগরি শিখতে গেলে ন্যূনতম তাকে 6 মাস ট্রেনিং আর 6 মাস প্র্যাকটিস করে এক্সপার্ট হইতে হইতো। বাট আমি এই 6 মাসের কোর্সেই এতগুলো টপিকস শেষ করব। এটার একটাই কারণ, AI এর থ্রুতেই হবে, একদম ইজি প্রসেসে, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা বললাম, আমরা এখন কাজে চলে যাব আমরা সরাসরি। এবং প্রথম ক্লাসটাতেই যাতে আপনারা অবাক হন, দেখেন যে আমরা কীভাবে হাই কোয়ালিটি ডিজাইন আজকেই শুরু করে আজকেই করতে পারি সেই বিষয়ে। তবে আবারও আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি যে আমাদের কোর্সের কিন্তু নির্ভরতা বা একটা পয়েন্টে ফোকাস না, যে মাইক্রো স্টক এটাতে ফোকাস না, অনেকগুলো বিষয় নিয়ে আমরা কাজ করব। ক্লিয়ার? সো একটা বিষয়ে মাথাটা আবদ্ধ রাখা যাবে না, যদি কেউ রাখেন সেটা তার বিষয়, কিন্তু আমি সবাইকে যেহেতু একদম বিগিনিং যে স্টেপগুলো বা প্রসেসগুলো সেগুলো থেকে শুরু করে একদম প্রো লেভেল জায়গাগুলোতেও নিয়ে যাওয়ার মতো সক্ষমতা আপনাদেরকে তৈরি করে দেব। কিন্তু আপনাদেরকে এটা মানে গ্রহণ করতে হবে। যদি আপনারা গ্রহণ না করেন তাহলে তো আমি পারবো না, তাই না? তো এবার আসি আসল প্রসঙ্গে, আমরা কাজ শুরু করব। তো প্রথমে আমরা কিছু মাইক্রো স্টকের অ্যাকাউন্ট খুলব, সব লাইভ এই অ্যাকাউন্ট খুলব। তো আপাতত আমরা বেশ কয়েকটা নিয়ে সাইট নিয়ে কাজ করব। এই মুহূর্তে ইম্পর্ট্যান্ট যে যে সাইটগুলো সেগুলোতেই অ্যাকাউন্ট খুলব, অন্যান্য আরও অসংখ্য আছে সেগুলোতে আমরা খুলব না আপাতত। ওকে, তা আমি স্ক্রিন স্টপ দিলাম।